এবার জানাবো খবরের বিস্তারিত। আর আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। নির্বাচনের রোডম্যাপ ঘোষণা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে দেখা দিয়েছে ভিন্নমত। আবার যেন সেই তর্ক, সংস্কার আগে না নির্বাচন আগে। তবে রোডম্যাপ নিয়ে দলগুলোর ভিন্নমত বা অসন্তুষ্টির যৌক্তিকতা নেই বলে মনে করেন বিশ্লেষকরা। তারা বলছেন, রোডম্যাপ ঘোষণা নির্বাচনের দিকে এগিয়ে যাওয়ার পদক্ষেপ, যে পদক্ষেপে সবাইকে সহযোগিতা করা উচিত। একই সঙ্গে কিভাবে একটি সেরা নির্বাচন করা যায় সেটি দলগুলোর মূল ভাবনা হওয়া দরকার।
বৃহস্পতিবার জাতীয় নির্বাচনের যে কর্মপরিকল্পনা বা রোডম্যাপ ঘোষণা করেছে ইসি, তা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছে রাজনৈতিক দলগুলো। সংস্কার আগে না নির্বাচন আগে, সেই যুক্তিতর্কই যেন আবার সামনে আসছে। বিএনপি সহ কিছু দল রোডম্যাপকে স্বাগত জানালেও জামায়াতের চোখে এটি সুষ্ঠু নির্বাচন ভণ্ডুলের নীল নকশা। এনসিপি মনে করে, জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া চূড়ান্তের আগে রোডম্যাপ ঘোষণা করা সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল।
আমি যেটা বলি সবসময় যে নির্বাচন হবেই, যে ঘোষণা দেওয়া হয়েছে সেই সময়টাতেই হবে।
নির্বাচনের পথ নকশা সুষ্ঠু নির্বাচন ভণ্ডুল করার জন্য একটি নীল নকশা।
নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ঐকমত্য কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল।
বিশ্লেষকরা বলছেন, রোডম্যাপ ঘোষণা নির্বাচনকে আরও এক ধাপ এগিয়ে নেওয়ার পদক্ষেপ। এ নিয়ে ভিন্নমতের যৌক্তিকতা নেই বলেও দাবি তাদের।
নির্বাচন কমিশন তো আর সরকার না, এটা তো বুঝতে হবে তাদের যারা বলতেছে। নির্বাচন কমিশনার তার কনস্টিটিউশনাল যে ম্যান্ডেট, ম্যান্ডেট পূরণের লক্ষ্যেই কাজ করতেছে।
নির্বাচন কমিশনের একটা সুচিন্তিত রূপরেখা দরকার, কর্মসূচি দরকার, সেই কর্মসূচির ভিত্তিতে তারা এগোবে। রোডম্যাপটা আমরা তো মনে করি যে এটি জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নের ক্ষেত্রে এক ধাপ অগ্রগতি।
যাতে কোনো ধরনের রাজনৈতিক সংকট তৈরি না হয় সেজন্য রোডম্যাপ বা নির্বাচন নিয়ে দলগুলোর বিপরীতমুখী অবস্থান পরিহারের পরামর্শও বিশ্লেষকদের।
রাজনৈতিক দলগুলোকে বুঝতে হবে যে একটা সমাধানে আসা, আর সমাধানে আসার বিকল্প নেই, কারণ সেটা তো আমাদের সেই অতীতের তিক্ত অভিজ্ঞতার দিকে নিয়ে যাবে যে হয়তো এক কোনো দল অংশ নেবে, কোনো দল অংশ নেবে না। আমরা তো চাই সব দলের অংশগ্রহণে একটি নির্বাচন।
একটা গণ অভ্যুত্থানের পরে নির্বাচন কত সুন্দরভাবে হতে পারে, কত ভালোভাবে হতে পারে, সেটা না ভাবা উচিত রাজনৈতিক দলগুলো। সবই চলবে, চলতে হবে, কিন্তু তাদের বুঝতে হবে যে দেশে একটা স্থিতিশীলতা দরকার, তাই না? যা হচ্ছে এটা দেশকে যে কোনো সময় সংকটের মধ্যে ফেলে দিতে পারে।
নির্বাচন সহ অন্যান্য ইস্যুতে দলগুলোর নেতাদের বক্তব্যকে রাজনৈতিক কৌশল বলেও মনে করেন বিশ্লেষকরা।
নির্বাচন যত ঘনিয়ে আসবে, যে কি ধরনের দর কষাকষি হয়েছে সেটা হয়তো আমরা পরিষ্কারভাবে বুঝতে পারব।
Anwar Hossain, D B C news, Dhaka.
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের জ্ঞান ফিরেছে, তবে তিনি এখনও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন। সকাল সাতটার দিকে তার ফেসবুক পেজে দেয়া এক স্ট্যাটাসে এ তথ্য জানানো হয়। এছাড়াও শনিবার সকালে হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানান, নুরুল হকের মাথায় আঘাত রয়েছে, তার নাকের হাড় ভেঙে যাওয়ার কারণে অতিরিক্ত রক্তক্ষরণ হয়েছে। তবে আটচল্লিশ ঘন্টার আগে তাকে আশঙ্কামুক্ত বলা সম্ভব নয় বলেও জানান তিনি। এর আগে শুক্রবার রাতে সর্বোচ্চ পর্যায়ের মেডিকেল বোর্ড গঠন করা হয়। শুক্রবার রাত সাড়ে নয়টার দিকে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে পাল্টাপাল্টি ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনায় গুরুতর আহত হন নূর। রক্তাক্ত অবস্থায় সেখান থেকে দলীয় নেতাকর্মীরা তাকে উদ্ধার করে হাসপাতালে নেন। রাজশাহী নগরীর গণকপাড়ায় গভীর রাতে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যের ব্যানারে বিক্ষোভ মিছিল শেষে ভাঙচুর ও আগুন দেওয়া হয়। রাতে রাজশাহীর সাহেববাজার জিরো পয়েন্ট থেকে বিক্ষোভ মিছিল বের হয়। এনসিপির রাজশাহী মহানগরের প্রধান সমন্বয়ক মোবাশ্বের আলীর ডাকে মিছিলে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মী ও সমর্থকরা যোগ দেন। মিছিলটি সাহেববাজার এলাকার প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে গণপাড়া মোড়ে পৌঁছালে অংশগ্রহণকারী কয়েকজন কর্মী জাতীয় পার্টির কার্যালয়ে হামলা চালায়। অফিস কক্ষে ভাঙচুর চালানো হয় এবং ভিতরের আসবাবপত্র ও ছবি বাইরে এনে রাস্তায় ফেলে আগুন দেওয়া হয়। মিছিল শেষে সমাবেশে বক্তারা সেনাবাহিনীর কঠোর সমালোচনা করেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেন। এ সময় তারা দ্রুত দোষীদের আইনের আওতায় আনার আহ্বান জানান।
এটা তো তদন্তের বিষয়, তো আমরা এটা তদন্ত করেই পরে জানাতে পারবো। এ বিষয়ে আমরা তদন্ত সাপেক্ষেই পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু ও হল সংসদের নির্বাচনী হাওয়ায় সরগরম ক্যাম্পাস। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশের পর থেকে প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। ছাত্রদল, ছাত্র শিবির, বাগছাস সহ অন্যান্য মনোনীত প্যানেল সহ স্বতন্ত্র প্রার্থীরা ভোটারদের সাথে কুশল বিনিময় সহ তুলে ধরছেন নানা প্রতিশ্রুতি। নির্বাচনী পরিবেশ, প্রচারণায় প্রতিবন্ধকতা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে শঙ্কার কথা বলছেন প্রার্থীরা। জাকসু নির্বাচনে পঁচিশটি পদে লড়বেন একশো উনআশি প্রার্থী। এর মধ্যে ভিপি পদে দশ জন, সাধারণ সম্পাদক পদে নয় জন প্রতিদ্বন্দ্বিতা করবেন। ঘোষিত তফসিল অনুযায়ী নয় সেপ্টেম্বর রাত বারোটা পর্যন্ত প্রচারণা চালাতে পারবেন প্রার্থীরা। এগারোই সেপ্টেম্বর ভোট প্রয়োগের মধ্য দিয়ে নির্বাচিত হবেন কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের যোগ্য প্রার্থীরা। প্রায় দেড় যুগ পর মেহেরপুর ও এক দশক পর নেত্রকোনা জেলা বিএনপির সম্মেলন আজ। সম্মেলন ঘিরে উজ্জীবিত নেতাকর্মীরা। দীর্ঘদিন পর সম্মেলন ঘিরে চারদিকে সাজ সাজ রব। এগারো বছর পর নেত্রকোনা জেলা বিএনপির সম্মেলন ঘিরে নেতাকর্মীরা জড়ো হতে শুরু করেছে। সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছে জেলা বিএনপির আহ্বায়ক সহ দুইজন আর সাধারণ সম্পাদক পদে সদস্য সচিব সহ তিনজন। এদিকে মেহেরপুর সরকারি কলেজ মাঠে কিছুক্ষণের মধ্যে জেলা বিএনপির সম্মেলন শুরু হতে যাচ্ছে। এরই মধ্যে সমাবেশ স্থলে জড়ো হয়েছে নেতাকর্মীরা। এই সম্মেলনের মাধ্যমে ত্যাগী ও পরীক্ষিতরাই আগামীতে দলের নেতৃত্বে আসবেন এমন প্রত্যাশা তৃণমূল কর্মীদের। দেশ জুড়ে সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে সাধারণ মানুষ থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে টাঙ্গাইল জেলায়।
ডিবিসি এক্সপ্রেস আজ রয়েছে টাঙ্গাইলের মধুপুরে। এই মধুপুর একটি ঐতিহ্যবাহী জেলার মধ্যে ঐতিহ্যবাহী একটি উপজেলা। যেহেতু এটি শালবন এবং শালবন কেন্দ্রিক যে ঐতিহ্য রয়েছে সেটিও রয়েছে, পাশাপাশি কিন্তু রয়েছে এই শালবন কেন্দ্রিক যে ফরেস্টের জমি, সেই জমির জুড়েই কিন্তু চাষাবাদ, কৃষি বাণিজ্য যেটি অর্থনীতি বলি, মূলত কৃষি অর্থনীতির উপর নির্ভর করেই এই মধুপুর উপজেলা একটি বড় একটি এবং অনন্য অবস্থা দাঁড়িয়েছে। প্রায় বছরে প্রায় দুই হাজার কোটি টাকার মতো এই কৃষি বাণিজ্য হয়ে থাকে। আমরা কথা বলবো এই অঞ্চলের যারা কৃষক এবং মানুষজন রয়েছেন তাদের সাথে। আমরা একটু জানতে চাই যে আপনারা এই যে মধুপুরের যে কৃষি বাণিজ্য সেটির সমস্যাগুলো কোথায় এবং এর সম্ভব সম্ভাবনার দিকটাই কি?
বিসমিল্লাহির রহমানির রহিম।
খুব সংক্ষিপ্ত করে।
জলছত্র কাঁচামালের বাজার, এটা ঐতিহ্যবাহী একটা বাজার। এ বাজারে আনারস, কলা, কচু, বিভিন্ন ফসলাদি বিক্রি ক্রয় বিক্রয় হয়। আমাদের এই বাজারের প্রধান সমস্যা হলো যে যেহেতু হাইওয়ে রোডের পাশে বাজার, বর্ষাকালে এই বাজারটা কাদায় পরিপূর্ণ হয়ে যায়, যার জন্য লোড আনলোড বা কৃষকরা তাদের কষ্টার্জিত ফসল আইনা।
সঠিকভাবে বিক্রি করতে পারে না। এদিকে যাবো একটু, আপনারা একটু কৃষকের সাথে কথা বলতে যাচ্ছি। আপনারা এই যে কৃষি পণ্য উৎপাদন করছেন সেখানে কি কি সংকটের মধ্য দিয়ে যাচ্ছেন, কি করলে পরে ভালো হতো?
আমাদের সংকট হলো আমরা ন্যায্য মূল্যের সার এবং কীটনাশক আমরা পাচ্ছি না সময় মতো, মানে একটু মানে যা রেট আছে তার সাথে অনেক রেটে হাই রেটে কিনতে হয়। এবং মানে আমরা যখন এই আনারসটা সিজনে পাকে তখন একবারে সব আনারসগুলো পাকে, তখন এগুলো মানে একবারে বাজার আনলে পরে মানে এগুলো বিক্রি করতে সমস্যা হয়, মানে মানুষ এত ক্রেতা থাকে না। অতএব একটা যদি হিমাগার বা সরকারিভাবে কোনো যদি একটা মানে রাখার ব্যবস্থা হইতো সবচেয়ে সুন্দর হইতো।
শুনছিলাম যে ওনারা বলছেন যে সার কীটনাশকের ব্যবহার হয়, সার কীটনাশক কি অতিরিক্ত পরিমাণের ব্যবহার হয় বা এর কুফল কোনো কিছু জানা আছে কি?
জি জি, এখানে মনে করেন সার সার কীটনাশক অতিরিক্ত ব্যবহার করার কারণে আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা হচ্ছে না, ঠিক আছে। যদি এদিকে সরকারের যদি একটু মনোযোগী দিত, মনোযোগ আকর্ষণ হতো, তাহলে আমাদের এই মধুপুর অঞ্চলের জন্য ভালো হইতো।
বুঝতে পারছি। আমরা একটু এদিকে কথা বলতে চাই যে মধুপুরের যে সার্বিক উন্ন বা কৃষি অর্থনীতি যেটি, সেটির আসলে বর্তমান অবস্থাটা কেমন? অনেকে যোগাযোগ ব্যবস্থার কথাও বলছিলেন। আপনি একজন এই সচেতন নাগরিক হিসাবে মধুপুরের সার্বিক যে চিত্র এবং এই কৃষি বাণিজ্য, বন সবকিছু মিলিয়ে কেমন দেখছেন এবং এর থেকে উত্তরণ কি মনে করছেন?
আপনাদেরকে আমি মানে এটা বলি যে মানে কৃষি অর্থনীতির এই মধুপুরের লাল মাটির কিন্তু প্রধান মানে বৈচিত্র্য হচ্ছে কৃষি। এখানে আনারস, কলা সহ বিভিন্ন ফল ফসল মানে মানে ঠিক চাষ হয়ে থাকে। মানে এই ঠিক কৃষকদের অজ্ঞতার কারণে কিন্তু মাত্রাতিরিক্ত যে বিষ হরমোন প্রয়োগের ফলে কিন্তু মধুপুরের যে ঐতিহ্যবাহী আনারস সেটা ঐতিহ্য হারাচ্ছে। আর বাজার ব্যবস্থার কারণেও কিন্তু এই তারা ন্যায্য মূল্য পাচ্ছে না। এই আমাদের মধুপুর অঞ্চলে কিন্তু বেশিরভাগ সড়ক মানে আমার যোগাযোগ ব্যবস্থা কিন্তু কাঁচা রাস্তা, এই কারণেও তারা কিন্তু খরচ বেশি পড়ে যায়, তারা কিন্তু ন্যায্য মূল্য পায় না। আমার আরেকটি বলে রাখি যে ঠিক এই
আপনি যোগাযোগ থেকে শুরু করে সকল কিছুর দাবি যেটি উঠছে যে মধুপুরের যারা কৃষক রয়েছেন এবং সচেতন মহল রয়েছেন এবং বাজার ব্যবস্থাপনার সাথে যারা জড়িত রয়েছেন, তারা প্রত্যেকটি সেক্টরেই বা প্রত্যেকটি খাতেই তারা এটির উন্নয়ন চান। আমরা এসব বিষয় নিয়ে এবং মধুপুরের আরও নানান সমস্যা এবং সংকট সম্ভাবনা নিয়ে দিনভর কথা বলবো এই অঞ্চলের মানুষের সাথে এবং সর্বশেষ কথা বলবো নীতি নীতির পর্যায়ের যারা রয়েছেন তাদের সাথে।